দেখ ভাই, আমার মারিস না ভাই, ভাই মারিস না রে ভাই।
হ্যালো গাইস, mr zubair twenty five এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমরা দেখতে চলেছ ভয়ঙ্কর একটি হরর গেম, যেটার নাম হচ্ছে Date Park. Date Park একটি হরর অ্যাডভেঞ্চার গেম যা গেমারকে পরিত্যক্ত সার্কাস পার্কে আটকে দেয়, যেখানে ভয় এবং রহস্য চারপাশে ঘোরাফেরা করে। আর গেমটির মূল আকর্ষণ হচ্ছে ভয়ঙ্কর একটি জোকার, যে সারাক্ষণ খেলোয়াড়কে অনুসরণ করে আর ধরতে পারলেই। Date Park কেবল একটি হরর গেম নয়, এটি একটি মানসিক পরীক্ষা বললেও চলে। সো আজকের গেম প্লে শুরু করতে যাচ্ছি Date Park নিয়ে। Game play by M R Zubair twenty five, আর তোমরা আছো আমার সাথে। So let's get started.
আচ্ছা, আমি প্রথম ঘরের মধ্যে চলে আসলাম। বা ঘরটা অনেক সুন্দর গাইস, ঘরটা আমার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু দরজার মধ্যে কি এক কণা নাড়তেছে, দেখো যাই একটু, দেখি তো গিয়ে। ও ভাই, আমি নিজের ছায়া দেখে ভয় পেয়ে গেছি, কতটা ভীতু আমি। গাইস তোমরা সাথে আছো দেখতে আমি কোনো ভয় পাইতেছি না। আমি এক কাজ করি, আমি চুকিটা নিচে পলায়া যাই, দেখি কেউ আয় কিনা। ও ভাই, আর একটুখানি যদি খাড়ায় থাকতাম তাহলে মনে হয় আমি শেষ, একদম শেষ আসলাম আমি। মানে ওই কি করতে আইছে এখানে? মানে ঘরটা কি ওর নিজের? বুঝতে পারতেছি না কিছু। আচ্ছা, আমি এখন বাইরে বের হবো, দেখি বাইরে বের হবার কোনো রাস্তা আছে কিনা। দরজাটা খুলিয়ে দিই। আচ্ছা, আমি গিয়ে আগে দরজাটা খুলি দেখি, কারণ আমাকে বাইরে যেতে হবে। বাস, চাবিটা পেয়ে গেলাম। এই চাবিটা দিয়ে দরজাটা খোলা যাক। কি ওখানে? কিছু না। ও, আবার ভয় পেয়ে গেলাম ভাই, মানে কি বুঝতে পারতাছি না আমি। আচ্ছা, দরজাটা খুলি চাবিটা দিয়া, এই খুলে ফেললাম। ও ভাই, মানে কতটা গ্রাফিক্স, কতটা সুন্দর আর কতটা ভয়ানক। আচ্ছা, জোকারটা মানে জোকারকে আমি কোথায় পাবো দেখি। মানে কতটা ভয়ানক পার্কটা। হ্যালো ভাই, হ্যালো হ্যালো বরদা, I sorry, hello ভাই, ওইটা কি এখানে? আচ্ছা, ওইখানে এটা কি? ওইখানে কি? ও ও ভাই, ও ভাই, দিক লাইছে, দিক লাইছে, দিক লাইছে ভাই, দিক লাইছে রে ভাই, আমার রে ই জানির মতো ভাই, বাসায় দে রে ভাই আমার দাদা, দাদা দাদা দেখ ভাই, আমার মারিস না ভাই, ভাই মারিস না রে ভাই।
ভাই শেষ হয়ে গেলাম, মানে আমি শেষ হয় নাই, গেমটার মধ্যে আরো অনেক রহস্য আছে। আর আমার ওয়াইফাইটার এত সমস্যা, মানে গাইস নেটের কারণে খেলাটাও অনেক মানে ক্লিয়ার ভাবে আমি দিতে পারি নাই। আর নেক্সট ভিডিওতে mr zubair twenty five তোমাদেরকে আরো একটি নতুন হরর গেমের স্বাগতম জানাবে। সবাই সাবস্ক্রাইব করে ফেলো। Bye bye.